আপনি কি থাইরয়েডের সমস্যায় ভুগছেন? অনেক ওষুধ খাচ্ছেন কিন্তু তাও থাইরয়েড এবং ওয়েট কোনোটাই কন্ট্রোল হচ্ছে না। একটা কথা মনে রাখবেন, ডায়েট ঠিক না করে যতই ওষুধ খান না কেন কোনোটাই কাজ হবে না। আমি আজকে আপনাদেরকে জানাবো থাইরয়েডের প্রবলেম থাকলে কি কি খাবেন এবং কি কি অ্যাভয়েড করবেন। থাইরয়েডের সমস্যা থাকলে প্রথমেই তিনটে জিনিস বাদ দিতে হবে। ফার্স্ট, সয়াবিন এবং যে কোনো রকম সয়া প্রোডাক্টস। সেকেন্ড, যে কোনো রকমের কপি, মানে ফুলকপি, বাঁধাকপি বেশি পরিমাণে খাওয়া যাবে না। আর হচ্ছে নন আয়োডাইজ সল্ট। এবারে শুনে নিন কি কি খেতে হবে। সেদ্ধ ডিম, মাছ, দুধ এবং দই। আর সবচেয়ে দরকারি যে দুটো জিনিস সেটা হচ্ছে আয়োডিনযুক্ত লবণ এবং ব্রাজিল নাট। ব্রাজিল নাট কিন্তু থাইরয়েডের জন্য খুবই দরকারি একটি জিনিস, কারণ এতে ভরপুর সেলেনিয়াম রয়েছে। সেলেনিয়াম থাইরয়েড হরমোনকে অ্যাক্টিভ করে। আমাদের বডিতে যদি সেলেনিয়ামের অভাব ঘটে তাহলে কিন্তু থাইরয়েড হরমোন ঠিকমতো কাজ করে না। এর ফলে ওজন বেড়ে যায়, ক্লান্তি এবং চুল পড়ার সমস্যাও দেখা দেয়। থাইরয়েডে অনেক সময় ইনফ্ল্যামেশনের সমস্যাও দেখা যায়। ব্রাজিল নাটের এই সেলেনিয়াম কিন্তু ইনফ্ল্যামেশন কমায় এবং থাইরয়েড গ্রন্থিকে রক্ষা করে। তবে ব্রাজিল নাট খেতে হবে মানে যত খুশি খেয়ে নিলাম সেটা করলে কিন্তু চলবে না। ব্রাজিল নাট দিনে একটা থেকে দুটো খেলেই যথেষ্ট, বেশি খেলে কিন্তু সেলেনিয়াম টক্সিসিটি হতে পারে। আর একটা কথা, থাইরয়েড মানেই কিন্তু ভয় নয়, সঠিক খাবারই আপনার ওষুধ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটাকে এরকম সহজ সরল টিপস পাওয়ার জন্য। আর আমাকে কমেন্টে লিখে অবশ্যই জানান আপনি হাইপো না হাইপার থাইরয়েডিজমে ভুগছেন। পরের ভিডিওটা মিস করবেন না, কারণ পরের ভিডিওতে আমি বলবো থাইরয়েড কমানোর ব্রেকফাস্ট প্ল্যান। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।